উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনখড়ের ইস্তফা দেওয়ার আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে এক নতুন গুঞ্জন। পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে তুমুল আলোচনা শোনা যাচ্ছে ইতিমধ্যেই। আচমকাই উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে জমা দেওয়া ইস্তফাপত্রে তিনি শারীরিক অসুস্থতার কারণ উল্লেখ করেছেন। তবে বিরোধীরা এই কারণ মানতে নারাজ। তাদের দাবি, এর পেছনে কোনো না কোনো রাজনৈতিক চাপ বা অদৃশ্য কারণ থাকতে পারে। সোমবার রাতেই ধনখড় পদত্যাগপত্র জমা দেন এবং মঙ্গলবার সকালে তা গৃহীত হয়। এরপরই বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করে। রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খড়গে বলেন, আসল কারণ সরকার বা ধনখড়ই জানেন। শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত দাবি করেন, এটি একটি বড় রাজনৈতিক খেলা, কারণ সোমবারও তিনি ধনখড়কে সুস্থ দেখেছিলেন। ঠিক একই কথা বলেছেন প্রিয়াঙ্কা চতুর্বেদীও।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Congress সাংসদ অখিলেশ প্রসাদ ও সৈয়দ নাসির হোসেনও পদত্যাগের পেছনে চাপের বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের দল ডিএমকের সাংসদ টি আর বালু সরাসরি দাবি করেছেন, ধনখড় চাপের কারণে ইস্তফা দিয়েছেন। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন ধনখড় তৃণমূল সরকারের সঙ্গে বিভিন্ন ইস্যুতে সংঘাতে জড়িয়েছিলেন। পরে দু হাজার বাইশ সালে উপরাষ্ট্রপতি হওয়ার পর রাজ্যসভার চেয়ারম্যান হিসেবেও তাকে পক্ষপাতিত্বের অভিযোগের মুখে পড়তে হয়। এমনকি বিরোধীরা তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবও এনেছিল, যা খারিজ হয়ে যায়। এই হঠাৎ পদত্যাগের পর প্রধানমন্ত্রী narendra modi ধনখড়ের কাজের প্রশংসা করে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। তবে বিরোধীদের প্রশ্নের উত্তর এখনও মেলেনি। ধনখড়ের পদত্যাগের আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই নির্বাচন কমিশন নতুন উপরাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে। বুধবার এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়। কমিশন জানিয়েছে, সংবিধানের তিনশো চব্বিশ অনুচ্ছেদ অনুযায়ী তারাই এই নির্বাচন পরিচালনা করবে এবং প্রস্তুতি শুরু হয়ে গেছে। লোকসভা ও রাজ্যসভার নির্বাচিত ও মনোনীত সাংসদদের নিয়ে গঠিত ইলেকটোরাল কলেজ তৈরির কাজ চলছে। অতীতে ভি ভি গিরি এবং ভেঙ্কটরামনও মেয়াদ পূরণের আগে পদত্যাগ করেছিলেন। বিশ্লেষকদের মতে, এই উপনির্বাচনে সরকার পক্ষের প্রার্থীর জয় অবধারিত। তবে বিরোধী জোট আইএনডিআইএ তাদের প্রার্থী দেবে বলে জানা গেছে। নতুন উপরাষ্ট্রপতি পুরো পাঁচ বছরের জন্যই পদে থাকবেন, ধনখড়ের ছেড়ে দেওয়ার জন্য বাকি দু বছরের জন্য নয়।
ফলে দু হাজার সাতাশ সালের পরিবর্তে পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচন হবে দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের পর, অর্থাৎ দু হাজার ত্রিশ সালে। সর্বোপরি বলা যেতে পারে, এই আকস্মিক পদত্যাগের আসল কারণ সময় বলবে। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।